নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রতিদিনের মতন আমি আজকেও তোমাদের সাথে আমার দুপুরের লাঞ্চে কী কী আছে সেটাই শেয়ার করছি। এই দেখো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, ইলিশ মাছ ভাপা সর্ষে দিয়ে, স্যালাড, টক দই। আর আজকে যেহেতু সানডে, তাই রাতে তো আমরা ভাত খাই না, রাতে রুটির জন্য এই দেখো চিলি চিকেন। এই চিলি চিকেন রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো। Good bye everyone, thank you.